শহীদ হাদির ক*বরে যাবেন তারেক রহমান। তিন দিনের চূড়ান্ত কর্মসূচিতে থাকছে বড় চমক, মা-ছেলের কান্নাভেজা পুনর্মিলন। অবশেষে প্রকাশ পেল সেই মাহেন্দ্রক্ষণের চূড়ান্ত সময়সূচি। দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফিরে কি করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? কোথায় কোথায় যাবেন, কার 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 সাথে দেখা করবেন, সব জল্পনার অবসান ঘটিয়ে বিএনপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো তারেক রহমানের আগামী তিন দিনে প্রতিটি মুহূর্তের আপডেট। সবচেয়ে বড় খবর হলো, শনিবার তিনি এমন একজনের কবরে যাবেন যা জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে আবারও তাজা করে তুলবে। তিনি ছুটে যাবেন শহীদ ওসমান হাদির কবরে, যাবেন পঙ্গু হাসপাতালে। আর বৃহস্পতিবারেই ঘটতে যাচ্ছে সেই আবেগঘন ঘটনা ও মা-ছেলের কান্নাভেজা পুনর্মিলন। বুধবার দুপুরে গুলশান কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই হাই ভোল্টেজ কর্মসূচির কথা জানান। বৃহস্পতিবার ঠিক বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে বাংলাদেশ বিমানের একটি নিয়মিত ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন তারেক রহমান। ভিআইপি লাউঞ্জে তাকে রাজকীয় সংবর্ধনা জানাবেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। তবে বিমানবন্দর থেকেই তিনি সোজা চলে যাবেন এভারকেয়ার হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দীর্ঘ বছর পর দেশের মাটিতে মা ও ছেলের এই দেখা হওয়ার মুহূর্তটি কেমন হবে তা ভাবতেই আবেগে ভাসছেন নেতাকর্মীরা। এরপর তিনি বিশ্রাম নেবেন। দেশে ফেরার পরদিন শুক্রবার বাদ জুমা তিনি শ্রদ্ধা জানাবেন ইতিহাসের মহানায়কদের প্রতি। প্রথমে তিনি যাবেন শেরেবাংলা নগরে অবস্থিত বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে। সেখানে ফাতিহা পাঠ ও শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর তিনি যাবেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে, যেখানে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন আগামীর এই রাষ্ট্রনায়ক। শনিবারের কর্মসূচিটি বর্তমান সময়ের প্রেক্ষাপটে সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এদিন সকালে তিনি প্রথমেই যাবেন নির্বাচন কমিশনে। সেখানে নিজের এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের কার্যক্রম সম্পন্ন করবেন তিনি, যা প্রমাণ করে নির্বাচনের জন্য তিনি নিজেকে পূর্ণাঙ্গভাবে প্রস্তুত করছেন। এরপরই তিনি ছুটে যাবেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম শহীদ বীর যোদ্ধা ওসমান হাদির কবর জিয়ারত করতে। নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা এই শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি যাবেন পঙ্গু হাসপাতালে। সেখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা হাত পা হারিয়েছেন সেসব আহত বীর ভাইদের বুকে জড়িয়ে ধরবেন তারেক রহমান। তাদের চিকিৎসার খোঁজ খবর নেবেন। তারেক রহমানের এই কর্মসূচি প্রমাণ করে তিনি অতীতকে যেমন সম্মান করেন, তেমনি বর্তমানের গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের ভুলে যাননি। এনআইডি কার্যক্রম থেকে শুরু করে পঙ্গু হাসপাতাল পরিদর্শন সব মিলিয়ে তিনি বুঝিয়ে দিচ্ছেন তিনি প্রস্তুত দেশ করার কাজে। দেশের রাজনীতিতে নতুন আশার সঞ্চার হবে। নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও আস্থার চোখে তাকিয়ে থাকবে তারেক রহমানের প্রতিটি পদক্ষেপের দিকে। তিনি দেশের স্থিতিশীলতা ও গণতন্ত্র পুনরুদ্ধারে কতটা সফল হন সেটাই এখন সবার প্রত্যাশা। এই সফর বিএনপির জন্য ইতিবাচক পরিবর্তনের দুয়ার খুলে দিতে পারে।